আসসালামু আলাইকুম, আবার আসলাম আমরা হাবিব ব্রাদার্সে। কিছু বুটিক্স নিয়ে আসলাম পাকিস্তানি, যেগুলো আপনাদের অনেক চাহিদা। চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ, নিচে ঘেরে অনেক সুন্দর কাজ হবে। তাছাড়া অনেক সুন্দর জিরো সিকোয়েন্সের কাজ হবে, পুরোটা বডিতে কাজ, পিছনে সামনে সেম এরকম অন্যায় কাজ হবে। ওনাটা আমরা দেখাই দিচ্ছি, ওনাটা কাটওয়ার্ক করা এবং খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো থাকবে একেবারে সীমিত সময়ের জন্য প্রাইসটা, যেহেতু এই পাকিস্তানি এই ড্রেসগুলো সবসময় এই প্রাইজে আমরা পাই না, এখন যেহেতু সীমিত প্রাইজে আমরা পেয়েছি সেই প্রাইসটাই আপনাদেরকে জানাই দিব। ঘেরে অনেক সুন্দর কাজ, আর সেম কাজটাই আবার অন্য দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কাজ। পাজামাটা আছে থ্রি পিস সেট, এটা কালার হবে চারটা, চারটা কালারই শো করে দিচ্ছি আপনাদের সামনে। চারোটা কালার আপনার পছন্দ হবে, একদম নতুন, একদম লেটেস্ট। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib brothers, Dhaka new market একটা পাইকারি দোকান, হোলসেল শোরুম, পাইকারি একটা দোকান। এই সিক্স জিরো এইট এই নাম্বার আপনি সারা বাংলাদেশ থেকে জোগাড় করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নিতে পারবেন। আর যারা এসে নেবেন, পাঁচশো চার নাম্বার দোকান, নিউ, নিউ মার্কেট পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, হাবিব ব্রাদার্স। প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে মাত্র উনিশশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য একমাত্র হাবিব ব্রাদার্সে। এটা হলো জমজম, যেটা আপনাদের অনেক পছন্দ, মাত্র আটশো আশি টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য মনে রাখবেন। ছোট্ট ভিডিও, শর্ট ভিডিও এটা, এটা হাবিব ব্রাদার্সের একদম ছোট একটা ভিডিও থাকবে আপনাদের মাঝে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা না করবেন করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। একদম আনকমন এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। এগুলি নামাজি কালামি এবং সুন্নতি ড্রেস বানাতে পারবেন, যেহেতু অনেক আরাম, নরম, মনেই হবে না গায়ে আছে। আর এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। আমরা আপনাকে আরও ডিজাইন দেখাই দিচ্ছি। এখানে প্রায় দশ থেকে পনেরোটা ডিজাইন, যেহেতু ছোট্ট একটা ভিডিও সবগুলো দেখানো সম্ভব হবে না, তারপর আমি যতটুকু সম্ভব আপনাকে দেখাই দিব। এগুলো এই মাত্র আজই আসছে, একেবারে নতুন, মানে আপনি হজ করে আসছেন তাও পরতে পারবেন। সুন্নতি ড্রেস মাত্র আটশো আশি টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। একদম আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই থ্রি পিসগুলো সবসময় থাকবে না, আর এই প্রাইসটাও সবসময় থাকবে না, যেহেতু দামি জিনিস, উন্নত মানের, এগুলো প্রাইসটা ওঠানামা করবে। এগুলো বাইরের ড্রেস, অনেক উন্নত মানের ড্রেস, এগুলি নামাজি কালামি, অনেক সুন্দর ড্রেস। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। এটার কালার হবে, এই একটা কালার হবে, ফুলটা অনেক সুন্দর, না দেখাইলেই না। আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে বলবেন না যে আমি এই ডিজাইনটা এসে নেন, অথবা আপনারা মোবাইলে যোগাযোগ করে নেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট না নিলে হবে কি, আমি বুঝতে পারবো না, আপনারাও আমাকে বুঝাতে পারবেন না। স্ক্রিনশট নিতে ভুলবেন না মেহরবানি করে। এই আনকমন ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে। ওড়নাটা অনেক সুন্দর, নামাজি কালামি ওড়না। আর এই যে কালার চারটা, দুইটা আমি শো করে দিলাম খুলে, আর দুইটা আপনাদের মাঝে রইলো, আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। এই যে একটা কালার, এটা একটু অ্যাশ টাইপের, এটা হলো মিষ্টি টাইপের, এটা বেগুনি, আগে একটা দেখাইছি ইয়েলো টাইপের, আর এটা ফার্স্ট টাইম যেটা দেখাইছি এটার ওটার অ্যানাদার কালার, আরেকটা কালার এটা। এই কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারে আপনারা নিতে মন চাইবে, কেন এগুলো তো আপনার দুইটা তিনটা একসাথে বানায় ফেলান। এটা হলো ওড়না, নামাজি কালামি ওড়না, ঘেরে অনেক সুন্দর ফুল করা আছে, মনে হবে যেন ফুলের বাগান, এত সুন্দর ড্রেসগুলো। আর এটা হলো আপনার একটু কম্পিউটার প্রিন্ট, একটু ব্যতিক্রম টাইপের, একটু আলাদা টাইপের, একটার সাথে আরেকটা মিলবে না, যেহেতু প্রিন্টগুলো অনেক সুন্দর। এই যে কালার, একটা কালার অনেক সুন্দর, এটা অ্যাশ কালার, খুব সুন্দর একটা মিষ্টি, মানে কালারটা খুবই নাইস, খুব সুন্দর একটা অ্যাশ। এই একটা কালার, এটা আপনার ইটা ইট কালার আর কি, অনেক সুন্দর। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।